তো নমস্কার, আপনাদের আবারও স্বাগত জানাই ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে। তো প্রথমেই আপনাদেরকে বলি বাংলা সুবর্ণবর্ষের প্রীতি ও আপনাদের প্রতি রইল অনেকটি ভালোবাসা। তো চলুন আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা নোটিফিকেশান নিয়ে। তো আজকে যে নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব সেটা আমাদের রেভিনিউ ডিপার্টমেন্টের তহসিলদারের পোস্ট, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, সেই তহসিলদারের পোস্ট নিয়েই আজকে আলোচনা করব। তহসিলদারের মধ্যে কত কতটা পোস্ট আসতে চলেছে, সিলেবাস কী কী থাকছে, কে কে অ্যাপ্লাই করতে পারবেন এবং যে সিলেকশান যে প্রসেসটা সেইটা কীরকম হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ভিডিওর মধ্যে। শেষ অবধি সঙ্গে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? তার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন নোটিফিকেশান এবং ত্রিপুরার চাকরির খবর এবং ত্রিপুরা থেকে যে চাকরিগুলো অ্যাপ্লাই করতে পারবেন তার খবর সবচেয়ে আগে আমাদের চ্যানেলেই পাবেন, কথা রইল। তো চলুন আর দেরি না করে ভিডিওর দিকে যাওয়া যাক। তো আজকে যে নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব সেটি এসেছে government of Tripura revenue department থেকে, ঠিক আছে? সেটা এসেছিল দুই হাজার বাইশ সালে, ঠিক আছে? তো তখন যে নোটিফিকেশানটা আউট হয়েছিল সেটা আউট হয়েছিল আপনাদের তহসিলদার পোস্টের নিয়োগের জন্য, ঠিক আছে? তো এই দুই হাজার পঁচিশ সালে যে নোটিফিকেশানটা আউট হবে সেটা মিনিমাম ছয়শো পোস্ট থেকে, ঠিক আছে, এক হাজার প্লাস, আপনার আপনি লিখে রাখুন ছয়শো পোস্ট থেকে এক হাজার প্লাস প্লাস পোস্টের জন্য নোটিফিকেশানটা আউট হবে, ঠিক আছে? তো ওই যে নোটিফি নোটিফিকেশানটা দুই হাজার বাইশ সালে বেরিয়েছিল সেই সেম নোটিফিকেশানের সিলেবাস অনুযায়ী কিন্তু এই বছরও আপনাদের তহসিলদার পোস্টের জন্য নোটিফিকেশান আসতে চলেছে, ঠিক আছে? তো চলুন বিস্তারিত দেখে নিই কী কী সিলেবাস থাকছে এবং কী কী কোয়ালিফিকেশান আপনাদের লাগবে, কী কী পড়তে হবে, সব কিছু এখানে বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওটা আশা করি সম্পূর্ণটা দেখলে আপনারা সম্পূর্ণই বুঝতে পারবেন যে কী কী করতে লাগবে আপনাদের, কী কী পড়তে লাগবে এবং কী কী কোয়ালিফিকেশান কে কে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এখানে যে নোটিফিকেশান আউট হয়েছিল সেটা আউট হয়েছিল সিক্স সিক্সটি থ্রি পোস্টের জন্য, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে যেটা আসতে চলেছে সেটা ছয়শো থেকে এক হাজার প্লাস, ঠিক আছে, এক ওয়ান কে প্লাস আপনাদের পোস্টের জন্য এটা আসতে চলেছে, ঠিক আছে, ছয়শো থেকে এক হাজার প্লাস, ঠিক আছে। তো ক্লাসিফিকেশান, ঠিক আছে, এখানে ক্লাসিফিকেশান ছিল সেটা সেটা সেমই থাকবে, গ্রুপ সি নন গ্রাজুয়েটেড, ঠিক আছে। স্কেল অফ পে আপনাদের স্কেল অফ পে আপনাদের স্কেল অফ পে যেটা হবে সেটা হবে আপনাদের পে ব্যান্ড স্কেল রেট পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার, ঠিক আছে। আর গ্রেড পে থাকছে সেখানে বাইশশো, ঠিক আছে, মানে দুই হাজার দুইশো টাকা। তো আপনাদের আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মতো স্যালারি হতে চলেছে স্টার্টিংয়ের দিক দিয়ে, ঠিক আছে।
তো স্কেল অফ পে যেটা হতে চলেছে, স্কেল অফ পে হতে চলেছে সেটা আপনাদের লেভেল সেভেনের, ঠিক আছে, লেভেল সেভেনের স্কেল অফ পে হতে চলেছে। তারপর এখানে যদি আমরা দেখি যে মেথড অফ রিক্রুটমেন্টটা কী হতে পারে, ঠিক আছে, মেথড অফ রিক্রুটমেন্ট হতে পারে এখানে ten percent by promotion, by প্রমোশনের মাধ্যমে টেন পার্সেন্ট এখানে রিক্রুটমেন্ট হতে পারে, আর ninety percent by direct recruitment, ঠিক আছে। এখানে যদি মনে করেন এক হাজার পোস্টের জন্য এটা এক হাজার পোস্টের জন্য আপনাদের যদি আসে নোটিফিকেশানটা, তাহলে এখানে টেন পার্সেন্ট হবে আপনাদের, টেন পার্সেন্ট রিক্রুটমেন্ট হবে আপনার প্রমোশনের মাধ্যমে, ঠিক আছে। আর নাইনটি পার্সেন্ট অর্থাৎ প্রায় নয়শোর মতো পোস্ট এখানে আপনাদের রিক্রুটমেন্ট হচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে। For direct selection will be through comparative examination, ঠিক আছে। আপনাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টটা হবে সেটা হবে আপনাদের কম্পারেটিভ এক্সামের মাধ্যমে, সেটা রিটেন এবং ইন্টারভিউ, ঠিক আছে, রিটেন এবং ইন্টারভিউর মধ্যে হবে আপনাদের রিক্রুটমেন্টটা, ঠিক আছে। Interview shall be not exceeding fifteen percent of total marks, ঠিক আছে, টোটাল মার্ক একশো, ঠিক আছে, এখানে টোটাল মার্ক থাকতে চলেছে আপনাদের একশো, ঠিক আছে। টোটাল মার্ক যেহেতু এখানে একশো, তো আপনাদের প্রায় eighty five per eighty five নম্বর থাকছে আপনাদের রিটেন এক্সামের মধ্যে, ঠিক আছে। এইট্টি ফাইভ নম্বর থাকবে আপনাদের এখানে রিটেন এক্সামের মধ্যে। এইট্টি ফাইভ যদি আপনাদের রিটেন থাকে তাহলে আর বাকি যে পনেরো নম্বর থাকবে সেই পনেরো নম্বর থাকবে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে, ঠিক আছে। তাহলে এখানে টোটাল মার্ক হচ্ছে আপনাদের টোটাল একশো, ঠিক আছে। তো ধীরে ধীরে চলুন আমরা সিলেবাসটা এখানে দেখে নিই। এখানে সিলেবাস যদি আমরা দেখি তাহলে প্রথমত আমরা সিলেবাস দেখব ল্যান্ড মেজারমেন্ট, ঠিক আছে, land measurement, T L R and L R, এই তিনটার এলআর অ্যাক্ট, ঠিক আছে, এই তিনটার মধ্যে থাকবে আপনাদের ফর্টি ফাইভ নম্বর। এটা ভালো করে একটু নোটিস করবেন। সিলেবাস যদি আমরা দেখি ল্যান্ড মেজারমেন্ট অর্থাৎ জায়গার যে নাপটা ওই বিষয়টা আছে, এবং টিএলআর এবং এলআর অ্যাক্ট, ঠিক আছে, এটা কিন্তু একটা টিএলআর এবং এলআর অ্যাক্টটা কিন্তু খুবই বড় একটা বিষয়, এটা বুঝতে হবে আপনাদের, ভালো করে পড়তে হবে, দেন আপনারা এটার মধ্যে থেকে আনসার করতে পারবেন, ঠিক আছে। তো সিলেবাসটার প্রথম হলো ল্যান্ড মেজারমেন্ট এবং টিএলআর এবং এলআর অ্যাক্ট, ঠিক আছে, এ দুটো একটু ভালো করেই আপনারা পড়বেন, কারণ এইগুলোর থেকে ফর্টি ফাইভ নম্বর অর্থাৎ প্রায় অর্ধেক নম্বর আপনাদের আসতে চলেছে, ঠিক আছে। দেন আমরা যদি দেখি ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যেটা আছে সেটা থেকে টোয়েন্টি নম্বর আসবে, অর্থাৎ আপনারা যদি land measurement, T L R and L R act এবং ইংলিশ গ্রামার এবং কম্পোজিশনটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের পড়ে যান তাহলে এখান থেকেই কিন্তু আপনাদের প্রায় sixty five percent number written এক্সামের মধ্যে আসতে চলেছে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি সিম্পল অ্যারিথমেটিক, ঠিক আছে, মানে সিম্পল ম্যাথের ব্যাপার, সিম্পল অ্যারিথমেটিক সেটার মধ্যে থেকে থাকছে আপনাদের দশ, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপনাদের থাকছে আপনাদের পাঁচ নম্বর, তাহলে ফর্টি ফাইভ প্লাস টোয়েন্টি তো সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ টেনে আর এইট্টি এইট্টি নম্বর আপনাদের এখানেই আছে, ঠিক আছে, এগুলোর মধ্যে আপনাদের এইট্টি নম্বর আছে। আর দ্বিতীয়ত যদি আমরা দেখি five marks may given to private surveyor licensed by state government with skill training, যাদের যারা প্রাইভেট সার্ভেয়ার আছেন এবং যারা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে লাইসেন্স হোল্ডার প্রাইভেট সার্ভেয়ারের, তাদের জন্য একটা খুশির খবর, তাদের তাদের ফাইভ ফাইভ মার্ক এক্সট্রা এখানে থাকতে চলেছে পরীক্ষার মধ্যে, ঠিক আছে।
তো চলুন এবার দেখে নিই আমরা এইজ লিমিটটা কী হতে পারে। এইজ লিমিটটা আপনাদের হবে আঠারো থেকে চল্লিশ বছর, ঠিক আছে। Upper age limit is relaxable by five years in case S C, S T or P H candidate and government servant, ঠিক আছে। যারা এসসি এসটি আছেন আপনাদের জন্য অবশ্যই ফাইভ ইয়ার রিল্যাক্সেশন এখানে আছে, এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট তাদের জন্য এখানে ফাইভ ইয়ার রিল্যাক্সেশন আছে, ঠিক আছে। যারা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আছেন তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। Education qualification and required for direct recruitment, আপনাদের যে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে অর্থাৎ রিটেন এক্সামের মাধ্যমে, তো সেটার জন্য আপনাদের কোয়ালিফিকেশান কী দরকার এখানে বলে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই। Higher secondary plus two examination pass the recognised board and university, আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতেই লাগবে, ঠিক আছে, যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। তো having knowledge of computer training course in C A D for at least three month from any recognised computer training institute, ঠিক আছে। সিএডি বলে একটা কম্পিউটার কোর্স আছে, ঠিক আছে, যেটা তহসিলদারের জন্য একদম ম্যান্ডেটরি, এটা আপনাদের লাগবেই। একটা কম্পিউটার কোর্স আছে থ্রি মান্থের, ঠিক আছে, যেটার নাম সিএডি কোর্স। তো সেটা আপনাদের থ্রি মান্থের যে কোর্সটা আছে সেটা আপনাদের লাগবেই, একটা সার্টিফিকেট আপনাদের কিন্তু লাগবেই সেই কোর্সের, ঠিক আছে, যেটা আপনাদের জানা থাকতে হবে। তারপর এখানে তারা চাইছে যে ডিজায়ারেবল, ঠিক আছে, having knowledge of Bengali and Kokborok, sorry Bengali or Kokborok, আপনাদের বাংলা অথবা ককবরকের কিন্তু ভাষার কিন্তু জ্ঞান থাকতেই হবে। The knowledge of then note কী বলেছে দেখুন, the knowledge of Bengali or Kokborok will be assessed in the interview viva. আপনাদের যে ভাইবা টেস্ট নেওয়া হবে সেখানে কিন্তু আপনাদের ককবরকে বা বাংলাতে কিন্তু আপনাদের সেই টেস্টটা নেওয়া হবে, ঠিক আছে। এগুলো ছিল একটু ভালো করে লক্ষ্য করার মতো জিনিস। এখানে আপনাদের বলে দিয়েছি যে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, ঠিক আছে, এইজ লিমিট কী লাগছে, ঠিক আছে। তারপর আপনাদের বলে দিয়েছি যে রিক্রুটমেন্টের যে সিস্টেমটা সেটা কীরকম হতে চলেছে সেটাও আপনাদের বলে দিয়েছি, টোটাল মার্ক কত থাকছে সেটাও বলে দিয়েছি। আর ডাইরেক্ট আপনাদের টেন পার্সেন্ট হবে প্রমোশনের মাধ্যমে আর নাইনটি পার্সেন্ট হবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, ঠিক আছে। তো আর এখানে পে স্কেলটা কী হবে সেটাও বলে দিয়েছি, পোস্ট কত আসতে পারে, আসার সম্ভাবনা আছে সেটাও বলে দিয়েছি, নেম অফ the post হচ্ছে এখানে তহসিলদার সেটাও বলে দিয়েছি। তো বেস্ট অফ লাক যারা যারা এটার জন্য প্রিপারেশান নিচ্ছেন, এবং আশা করি আমার এই ভিডিওটা আপনাদের যারা যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য একটু উপকার হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো করে প্রিপারেশান নেবেন। আর কোনো প্রবলেম হলে ভিডিওতে কোনো কিছু বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।